শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলের কাছে একটি নিম্নচাপ অবস্থান করেছে, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে বুধবার ছাব্বিশ তারিখ নাগাদ শ্রীলঙ্কার উপকূলের কাছে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদ এটি শ্রীলঙ্কার উপকূলের কাছে এটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতি গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শুক্রবার আঠাশ তারিখ নাগাদ এটি সকালের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কার উপকূল থেকে সরে ক্রমশ উত্তর পূর্ব দিকে এগিয়ে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যেতে পারে। দেখুন, যদি আমরা পরবর্তীকালে দেখি, এই ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শনিবার উনত্রিশ তারিখ নাগাদ এটি আস্তে আস্তে কিন্তু এটি চেন্নাই পুদুচেরি উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়াবে এবং ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং এটি অগ্রসর হতে হতে রবিবার তিরিশ তারিখ নাগাদ এটি দক্ষিণ ভারতে উপকূলবর্তী চেন্নাই এবং পুদুচেরির মাঝে উপকূলবর্তী জায়গায় আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন, তিরিশ তারিখ যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি, তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়টি চেন্নাই এবং পুদুচেরির মাঝামাঝি উপকূলের দিকে আছড়ে পড়তে পারে। এর ফলে চেন্নাই, পুদুচেরি, ভেল্লোর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি পরবর্তীকালে একটু বাঁক নিয়ে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং দেখুন, এটি কিন্তু একটু বাঁক নিয়ে কিন্তু এটি আস্তে আস্তে উপরের দিকে উঠে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যার ফলে এই ঘূর্ণিঝড়টি নেল্লোর অথবা বিজয়ওয়াড়ার দিকেও আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের ফলে চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া এবং বিশাখাপত্তনম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ছাব্বিশ তারিখ থেকে টানা তিরিশ তারিখ পর্যন্ত দক্ষিণ ভারতের উপকূলবর্তী জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীকালে ঘূর্ণিঝড়টি শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হয়ে এটি ক্রমশ উপরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে কিছুটা বৃষ্টি আমাদের ভুবনেশ্বর তথা উড়িষ্যার দিকেও চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পয়লা ডিসেম্বর সোমবার নাগাদ এর কিছুটা দেখুন পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের উড়িষ্যার ওপরও থাকতে পারে, অর্থাৎ উড়িষ্যার পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
তবে এই বৃষ্টিটা পরবর্তীকালে দেখুন এই ঘূর্ণিঝড়টা পরবর্তীকালে বাঁক নিয়ে ক্রমশ ওপরের দিকে উঠলে তবে এর প্রভাবটা কিন্তু কিছুটা দক্ষিণবঙ্গের দিকেও থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব জিএফএস মডেল অনুযায়ী ঘূর্ণিঝড়ের দিক কোন দিকে রয়েছে। দেখুন আজ জিএফএস মডেল অনুযায়ী দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম শ্রীলঙ্কার উপকূলের দিকে একটি নিম্নচাপ ক্ষেত্র অবস্থান করেছে, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে বুধবার ছাব্বিশ তারিখ নাগাদ এটি শ্রীলঙ্কার উপকূলের কাছে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদ এটি শ্রীলঙ্কার উপকূলের কাছে অবস্থান করবে এবং শুক্রবার নাগাদ এটি শ্রীলঙ্কার উপকূল থেকে এটি কিন্তু আস্তে আস্তে ক্রমশ যখন যদি আমরা দেখি উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শনিবার উনত্রিশ তারিখ নাগাদ এই দেখুন গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে এটি কিন্তু তিরিশ তারিখ রবিবারের মধ্যে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। দেখুন যদি আমরা সোমবার পয়লা ডিসেম্বর দেখি তাহলে কিন্তু এটি দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এটি অতি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করতে পারে এবং মঙ্গলবার দোসরা ডিসেম্বর দেখুন এটি কিন্তু শক্তি বাড়িয়ে এটি কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এবং দেখুন এদিকে যদি আমরা দেখি এটি কিন্তু দেখুন এদিকে আন্দামান সাগর সংলগ্ন উপকূলের কাছে কিন্তু দক্ষিণ দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং পরবর্তীকালে এটি কিন্তু শক্তি বাড়িয়ে ক্রমশ দেখুন যদি আমরা দেখি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন চারই ডিসেম্বর যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন পশ্চিম অর্থাৎ দেখুন এটি কিন্তু আস্তে আস্তে বিশাখাপত্তনম এবং উড়িষ্যা এই দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শুক্রবার পাঁচ তারিখ কিন্তু এটি কিন্তু আরও শক্তি বাড়িয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে হতে শনিবার ছয় তারিখ নাগাদ কিন্তু এটি কিন্তু ক্রমশ উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে আস্তে আস্তে মায়ানমারের উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং রবিবার সাত তারিখ নাগাদ যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে সিটুই উপকূলের দিকে আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। তবে এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে এর ফলে কিন্তু মায়ানমার উপকূলে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পরোক্ষ প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা গরম প্রকৃতি অনুভব হতে পারে এবং দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের ফলে মঙ্গলবার দুইয়ে ডিসেম্বর সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। বৃষ্টি হতে পারে সকাল থেকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে যেমন খড়গপুর, বালিচক, এদিকে কিছুটা পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক এবং পশ্চিম দিকের বেলদা এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, সবং, ময়না, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং পশ্চিম দিকের কয়েকটি জেলা রয়েছে, বিশেষ করে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে।
মূলত পুরুলিয়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, মঙ্গলবালাপুর, কাশীপুর এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে দেখুন যদি আমরা দেখি শুক্লারা, বলরামপুর, বাগমুন্ডি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেন্দার দিকেও হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন উপরের দিকে যদি আমরা দেখি কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, এই দেখুন বজুদ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, বিশেষ করে বর্ধমানের ওপরের দিকে বোলপুর, গুসকরা, এদিকে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কিছুটা সিউড়ির দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা আরেকটু বাড়বে, পশ্চিম দিক থেকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হাওড়া, হুগলি, কলকাতার দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি পরিমাণটা একটু বাড়বে, বিশেষ করে দেখুন খাদরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খাদরার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি এই দেখুন এদিকে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়ার দিকে বিশেষ করে দেখুন ইন্দপুর, বাঁকুড়া, ছাতনা, বেলিয়াতোড় এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পুরুলিয়ার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেন্দা, মঙ্গলবালাপুর, শুক্লারা, পুঞ্চা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে শালতোড়া, গঙ্গাজলঘাটি, রঘুনাথপুর, কাশীপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বোলপুর, গুসকরা, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি কলকাতার বিশেষ করে এই দেখুন নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান, আমতা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জোয়ালো বৃষ্টি হতে পারে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এখানে একটু জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, আমলাগোড়া, শালবনী এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মূলত পশ্চিম দিকে জেলাগুলিতে দুপুর থেকে বিকেলের মধ্যে বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড় এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি খড়গপুর, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, পাঁশকুড়া, মেদিনীপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে দেখুন পরবর্তী কথা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে, তবে বর্ধমান, বাঁকুড়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নদিয়ার শান্তিপুর, চন্দননগর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি যে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে মূলত গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পাত্রসায়ের, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান, ভাতার এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু জল বৃষ্টি হতে পারে সোনামুখী, বেলিয়াতোড়, কাঁকসা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, হাতিরামপুর, খাতড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কোতুলপুর, জয়পুর এবং বিষ্ণুপুর এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।